নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবের কাছে অর্পণ করুন এই একটি ফুল, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফুলটি কী এবং কিভাবে বাবা মহাদেবের কাছে সেটি অর্পণ করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এই দিন ভক্তি মনে পূজা করলে শিব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পূর্ণতিথিরা শিবের জন্য ব্রত পালন করেন। শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এই দিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মহাশিবরাত্রি কবে পড়েছে। সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসেই শিবরাত্রির তিথি পড়ে। এই বছর ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পড়েছে শিবরাত্রি তিথি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। বন্ধুরা, আপনারা যদি এই মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবের কাছে এই ফুলটি অর্পণ করতে পারেন, আপনাদের অবশ্যই ভালো হবে এবং সকল বাধা বিপত্তি একেবারেই দূর হয়ে যাবে। তার জন্য আপনাদের অবশ্যই করে শিবরাত্রির দিনে অবশ্যই আপনারা ব্রহ্ম মুহূর্তে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে উঠে বিছানাতে বসে অবশ্যই করে দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করবেন এবং একটি প্রণাম করবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরিধান করে নেবেন।
এরপর আপনারা কিন্তু একটু জল নিয়ে ঘটি করে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। তারপর চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই ঠাকুর ঘরটিকে ভালো করে মুছে পরিষ্কার করবেন। এরপর বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে, আশা করছি সবার বাড়িতেই থাকে শিবলিঙ্গ, এই জন্য আপনারা অবশ্যই শিবলিঙ্গকে নিয়ে একটি পাত্রর উপরে বসাবেন। এরপর পঞ্চদ্রব্য দিয়ে প্রথমেই বাবা মহাদেবকে আপনারা অভিষেক করাবেন অবশ্যই করে। আপনারা কিন্তু ভুল করেও যে পাত্রে বাবা মহাদেব রয়েছে তার উপরে পঞ্চদ্রব্য দিয়ে রেখে দেবেন না। প্রথমেই পঞ্চদ্রব্য দিয়ে ভালো করে অভিষেক করাতে হয়। অভিষেক করানোর পরে অবশ্যই করে গঙ্গার জল দিয়ে শিবলিঙ্গে ভালো করে ঢেলে ভালো করে স্নান করিয়ে দেবেন। যখনই স্নান করানো হয়ে যাবে তারপর আপনারা সেই শিবলিঙ্গ নিয়ে যে স্থানে বিরাজমান করেন প্রতিদিন ঠিক সেই জায়গাতেই আপনারা প্রতিষ্ঠা করে দেবেন। প্রতিষ্ঠা করে দেওয়ার হয়ে যাবার পর অবশ্যই করে আপনারা প্রদীপ জেলে এবং ধূপ জেলে প্রথমেই বাবা মহাদেবকে ভালো করে আরতি করবেন। এরপর সকল দেবদেবীকে ভালো করে আরতি করে নেবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর প্রথমেই প্রদীপটি কিন্তু বাবা মহাদেবের সামনেই রেখে দেবেন। এরপর আপনারা ভোগ নিবেদন করবেন। প্রতিদিন যেমন ভোগ নিবেদন করেন, কিন্তু এই শিবরাত্রির দিন অবশ্যই বিশেষ রকমের ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। ভোগ নিবেদন হয়ে যাবার পরে
আপনারা অবশ্যই এই ফুলটি নিবেদন করবেন। বন্ধুরা, এই ফুলটির নাম হলো ধুতুরা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই ধুতুরার ফুল ছাড়া বাবা মহাদেবের পূজা একেবারেই অসম্পূর্ণ। এছাড়াও আরও অনেক ফুলই রয়েছে, যেমন আকন্দ, টগর ফুল এবং অপরাজিতা ফুল। এই ফুলগুলিও কিন্তু বাবা মহাদেবের কাছে অত্যন্তই প্রিয়। সেই কারণে যদি একান্তই আপনারা ধুতুরার ফুল না পান, সেক্ষেত্রে এই ফুলগুলি নিয়ে আসতে পারেন। এরপর এই ফুলের মালা তৈরি করবেন। তারপর গঙ্গার জলে ভালো করে ধুয়ে সেই মালা বা ফুল অবশ্যই বাবা মহাদেব অর্থাৎ শিবলিঙ্গে নিবেদন বা অর্পণ করবেন এই মহা শিবরাত্রির দিনে।
বন্ধুরা, যখনই এই ফুল নিয়ে আসবেন সেই ফুলটিকে কিন্তু অবশ্যই গঙ্গার জলে ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, দুই ধরনের ধুতুরার ফুল সর্বদাই দেখা যায়। একটার রং হচ্ছে নীল এবং আরেকটা সাদা রং। আপনাদের বাড়ির কাছে বা বাড়িতে যে ধরনের ধুতুরা রয়েছে সেই ধুতুরা অবশ্যই তুলবেন এবং সেটি এই মহা শিবরাত্রির দিনে নিবেদন করবেন। ঠিক সকালে যদি সম্ভব হয় সকালে নিবেদন করতে পারেন বা সন্ধ্যাবেলাতে, আপনাদের সময় অনুযায়ী অবশ্যই আপনারা নিবেদন করবেন। এই ফুল নিবেদন করার সাথে সাথেই বাবা মহাদেবের কৃপা আপনাদের উপরে পড়বে, যার ফলে আপনাদের সকল মনস্কামনা অবশ্যই পূরণ হবে এবং সকল বাধা একেবারেই দূর হয়ে যাবে। তারপর আপনারা সকালবেলা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে এই মহাশিবরাত্রির পূজা অবশ্যই সম্পূর্ণ করে নেবেন। অনেকেই আছেন যারা হয়তো এই উপোস করবেন না বা ব্রত রাখবেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে এই মহাশিবরাত্রির দিন সকালে এইভাবে ফুলটি নিবেদন করতে পারেন। বন্ধুরা, এছাড়াও আপনারা চাইলে এই ফুল তুলে নিয়ে বা নিজের কাছে রেখে তারপর যে কোনো শিব মন্দির অর্থাৎ বাবা মহাদেবের মন্দিরে গিয়ে ব্রত রেখে অবশ্যই এই ফুলটি নিবেদন করতে পারেন এবং খুবই ভক্তি সহকারে আপনারা সেই সব জায়গায় পূজা দেবেন। যদি একান্তই আপনাদের বাড়িতে শিবলিঙ্গ না থাকে সেক্ষেত্রে বাবা মহাদেবের একটি ফটো নেবেন। এরপর ফটোটিকে ভালো করে মুছে পরিষ্কার করবেন। তারপর একটি সিংহাসন বা একটি বেদির উপরে সেই মহাদেবের মূর্তি বা ফটোটিকে আপনারা কিন্তু প্রতিষ্ঠা করতে পারেন এবং তারপর সেই ফুলটি নিয়ে বাবা মহাদেবের কাছে ফটোর সামনে নিবেদন করতে পারেন। যে জিনিসটি করবেন অবশ্যই ভক্তি সহকারে করবেন। বন্ধুরা, যখনই ফুল নিবেদন করা হয়ে যাবে তারপর আপনারা অবশ্যই করে কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে যাবেন, যাতে যে সকল ভোগ দিয়েছেন সকল ভোগ যেন বাবা মহাদেব সহ সকল দেবদেবী গ্রহণ করতে পারেন। সেই জন্য অবশ্যই কিছুক্ষণের জন্য বাইরে থাকবেন। এরপর পুনরায় ঠাকুর ঘরে এসে সকল দেবদেবীকে প্রণাম করে সমস্ত ভোগ তুলে নেবেন তারপর নিজেরা সেই ভোগ গ্রহণ করবেন এবং ব্রত ভঙ্গ করতে পারেন। যারা যারা এই উপবাস বা ব্রত রাখতে পারবেন না, সেক্ষেত্রে সকালে ঠিক এইভাবে আপনারা বাড়িতে পূজা দিয়ে তারপর সেই ভোগ গ্রহণ করে অবশ্যই ব্রত ভঙ্গ করতে পারেন।
বন্ধুরা, নিজেরা যেমন সেই ভোগ গ্রহণ করবেন, ঠিক চেষ্টা করবেন আরও সবাইকে দেওয়ার। এর ফলে কিন্তু আপনাদের উপরে বাবা মহাদেবের কৃপা পড়বে। বন্ধুরা, সবাই একবার বাবা মহাদেবকে ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন।
ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।